দেখতেছেন না রেডি হইতেছে, এটা আমার মানিব্যাগ থেকে টাকা শেষ করার একটা ধান্দা।
দেখেন আজকে বাজার করতে গিয়ে আমাদের সাথে কি হলো, তো ফুল ভিডিওটা দেখবেন, শেষে কিন্তু অস্থির একটা মজা আছে। তো চলুন আজকের ব্লগটা শুরু করি। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো কথা আছে না, ছেলেদের রেডিতে লাগে দুই মিনিট আর মেয়েদের লাগে দুই ঘন্টা। যদিও আগে কথাটা শুনতাম আর এখন বাস্তবে দেখতেছি। আমি ষাট এক টাকা গায়ে দিয়ে কতক্ষণ ধরে বসে আছি আর তার এখনো খবর নাই। যেহেতু আজকে বাজার করতে বাড়িতেছে, তার মানে আমার মানিব্যাগের অবস্থা আজকে খারাপ হবে সেটা আমি জানি। তাই ভালো করে মানিব্যাগটা আগে থেকে চেক করে নিলাম, সবকিছু ঠিকঠাক আছে। এগুলা যে আজকে খালি হবে সেটা আমি বুঝছি।
তো যাক, অবশেষে আন্নাও ভাবে রেডি হয়েছে। আমার রেডি এবার হরে এবার খেলে ঘুরের দেখছেন, এবার উল্টা আমার ল গরম কয় নাকি আমি রেডি হইতে লেট হয়েছে। কথা আছে না, মেয়ে মানুষ বুঝে কম চিল্লে বেশি।
অনেক চিল্লাচিল্লির পর দুইজন হলাম রেডি। আজকে আপনারা শুধু দেখতে থাকেন আমরা দুজন কি করি। আপনাকে ভাবে জুতা পড়তেছে, আমি ঠিক করতেছি শার্টের হাতা। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আজকে আমার মানি ব্যাগ হবে পুরাই ফাঁকা।
তো আন্না ভাই বুদ্ধি করি দরজা তালা মারিদের, না হয় বাসায় চোর ঢুকি সবকিছু নিয়ে যাবে, আর নিবে বাকি আমরা ছাড়া তার কিছুই নাই। দেখেন এই সাধারণ তালাটা এখন আটকাতে পারে নাই, এখন আমার আটকাতে দিচ্ছে। ভিডিও শুরুতে তো বলছি মেয়ে মানুষ বুঝে কম চিল্লে বেশি। তো এই যাক, তালাটা আমি অবশেষে আটকা ফেলছি, এখন আমাদের বাইরে হবার ফালা। তো বিয়ে করে কিছু না বুঝলো এটা বুঝতে পারছি যে মানে মেয়ে মানুষের মুখের আগে পা চলে বেশি। যদি বলি ফুচকা খেতে যাবি, হ্যাঁ সবার আগে। আর যদি বলি বাজারে যাবি, তাহলে তো আরো সবার আগে। তাতে এখন আপনারা সবাই প্রমাণ স্বরূপে দেখতেছেন আমি কোনায় আর সে কোনায়, আগাদি কুরকুর করে আড়ি কিভাবে চলে যেতেছে। থাক বাদ দে, নিজের নিজে মাঝে মধ্যে এটাই সান্ত্বনা দিই, বেডি মানুষ বলে কথা।
তো যাক, অবশেষে রাস্তায় উঠলাম। আর আপনারা তো দেখছেন রোডের কি অবস্থা, শুধু পানি আর পানি। আগে তো অনেক ছিল, এখন যা কমছে। তো রিক্সার জন্য ওয়েট করতেছি, অবশেষে রিক্সাওয়ালা মামা একটা দাঁড় করাইলাম। এখন রিক্সার উঠবার ফালা। ও দেখছেন এখানেও মানে সে আগে, সবার আগে থাকবো। কি আর কথা, মাঝে যদি আমার কামের কথা বলি তাহলে সবার পিছে, বুঝছেন নি? এটা হচ্ছে বেডি মানুষ। তো যাক, এবার রিক্সায় উঠে গেলাম, দুজন মিলে সুখ দুঃখের আলাপ করি। বিশেষ করে আমি ভাবতেছি আমার মানবিকের অবস্থা কি জানি কি হয়। গাইস দেখতেছেন তো রোডের কি অবস্থা, জানি না আপনাদের ওইদিকে কিরকম, অবশ্য কমেন্ট বক্সে বলে যাবেন। তো গাইস এ পাশে দেখতেছেন আমাদের ভাই বোনেরা কি সুন্দর করে দেওয়ালটা আর্ট করতেছে।
তাদের এই অবদানটা আমরা কখনো বলতে পারবো না, অনেক কষ্ট করে আমাদের এই দেশটা স্বাধীন করছে।
তো যাক, অবশেষে মেইন রোডে চলে আসলাম। তো আন্নবাবি আমারে দেখাইতেছে, ওই দেখেন সুপার মার্কেট, লাগে জানাই চিনি না। তো যাই হোক, এই দুষ্টামির মাঝে আরেকটা কথা বলে ফেলি, মানে আপনাকে বাবির মতো লোক হয় না। আমার এই শূন্য পকেট আমার ফাঁসে ছিল, মানে তার এই অবদান আজ পর্যন্ত এখন আমি তারে কিছু দিতে পারি নাই, তার জন্য কিছু করতে পারি নাই। তবু এই মানুষটা এখন আমার ফাঁসে আছে। জানি না তার এই ঋণ কিভাবে শোধ করব, মানে তার বিষয়গুলো বলে বর্ণনা দেওয়া যাবে না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের লাভ স্টোরিটা শেয়ার করব। আর এটাই হচ্ছে আমার জীবনের ফার্স্ট ব্লগ। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চেষ্টা করবো আমাদের লাভ স্টোরিটা আপনাদেরকে শেয়ার করার জন্য। আমাদের লাভ স্টোরিটা কে কে শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো কথা বলতে বলতে চলে আসছি বাজারে। এখন কিছু কিনবো, কিছু বলতে মাছ বা মরগ কিনবো, দেখি বাজারের কি অবস্থা। তো দেখতে তো পারছেন ম্যাডাম গাড়ি থেকে নামছে। এখন রিক্সার আমার দিব ভাড়া, আমার মানি ব্যাগও পুরো ফাঁকা, বাঙ্গার টাকা যা ছিল
আমনগো বাবির আবদার, ওই টাকাগুলা তারা দিতে হইব, সে নাকি তার না নিলে সুয়ারি কিনবো। তো দেখতে তো পাইতেছেন মেজদিপুর বাজার ওয়েদার, এখানে নাম ছিল না কোনো দাদার, এখানে ফানি is godfather. না মানে সারাক্ষণ শুধু বৃষ্টি লাগিয়ে আছে, দেখতেছেন নি মেজদিপুর বাজারের ওয়েদার, শুধু ফানি আর ফানি।
তো দেখতে তো পাইতেছেন শুরুতে ফাঙ্গাস মাছের দেখা। তো ফাঙ্গাস মাছ কি খান অবশ্য কমেন্ট বক্সে কই যাবেন। আই খাই না অবশ্য, আনেও ভাবি খাই, লেবেলা হাগল হয়ে গেছে না, আমি যেটা আই খাই না এটা লোক কি লাভ। তবে ফাঙ্গাস মাছগুলো একটু বড় আছে। আর মাছ বাজার আইলে একটা জিনিস তো আছে, চিল্লা চিল্লি কাঁত কুত কাঁত কুত, এটার নাম হয়েছে মাছ বাজার। মানে ক্যামেরা করতে পারে না, শুধু মাছ মানুষের চিল্লা চিল্লি আর হচ্ছে যে ঠেলা ঠেলি।
মাছ বাজারে অনেকগুলা মাছ দেখছি, বাট বুঝের মতো মাছ হয়নি। তাই এখন যাইতেছি মরগ কেনার জন্য, দেখি মরগ কিনতে পারে কিনা। এখান থেকে বড় বড় মরগ দেখা যায়।
আন্নভাবে মাস্ক পরছি, এটার ভিতরে দিয়ে মর্গের গন্ধ ঢুকে যায়, মর্গের নয় মর্গের গোর গন্ধ। আর আপনারা তো জানেন মর্গের বাজারে যাইলে কিরকমটা ফ্লেভার আসে। আচ্ছা যাই হোক, তো আন্নভাবি কর ক কেজি আলা লইবেন, আই করলো সাতাশ কেজি আলা, হরতে দেখলে মানে সাতাশ কেজি আলা মরগ নাই, সর্বোচ্চ দুই তিন কেজি আলা হইব। তো যাই হোক, অনেকক্ষণ আলোচনা বিবেচনার হলে
তো মামারে বললাম একটা মরগ দেওয়ার জন্য, তো মামা মরগ দিতেছে, আর এ ফাঁকে আমরা ওয়েট করতেছি।
তো অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের মরগটা ড্রেসিং হয়ে গেছে, এখন আমাদের হাতে দিয়ে দিবে। তো মামা মরগটা আমাদেরকে দিতেছে, আর এর ফাঁকে দিয়ে আমার মানি ব্যাগ থেকে টাকাগুলো সুর সুর করে বাইরে দিতেছে।
দেখেন এখানে পাঁচশো টাকার একটা নোট দিছি, খুচরা টাকাগুলো নেওয়ার জন্য হাত বাড়ায় রেখেছি। তো আর কি করার, বউর আবদার, বউ যেহেতু আবদার করছে সেটা তো আর মানতে হবে। তবে আপনাদেরকে ভাই একটা কথা বলে রাখি, জীবনে সব কিছু করবেন, সব পাপ করবেন, কিন্তু কখনো বিয়ে জিনিসটা করবেন না। করলে মানে নিজের স্বাধীনতাটা পুরো হয়ে যাবো। কাঁচামরিচ দেখতেছেন না, এই কাঁচামরিচের মতন আপনার স্বাধীনতা হয়ে যাবে। তো যাই হোক, সবজি দোকানের সঙ্গে সবজি কিনবো। যদিও বিয়ে করলে জীবনটা কাঁচামরিচের মতো হয়ে যায়, তবুও আমরা এখন কাঁচামরিচ নিতেছি, কারণ কাঁচামরিচ দরকার, সব খাবারের সাথে কাঁচামরিচ খাওয়া যায়।
তো আমার তো নিতে নিতে অনেকটি আনকভাবে ফাটছে জমা হয়েছে। তো আমার কইছি একদম কিছু টাকা দিবার লাই, মন মুখটু একার কালো হয়ে গেছে। মানে মেয়ে মানুষ বলে কথা, নিজের টাকা খরচ করতে চায় না, স্বামী টিয়া উড়াইতে চায়। তার কয় ধরো আট টিয়া দাও, কয় না লাগতো না, ওরে নিজে দিছে।
তো কাঁচামরিচের টাকা দেওয়া শেষ, এখন আমরা সামনের দিকে যাবো, দেখি কি নেওয়া যায়। যদিও দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর সবজি দেখা যাচ্ছে, আসলে সুন্দর, কিন্তু এগুলোর দাম শুনলে আপনিও নিজে চোখ উঠবেন, কারণ এগুলো একটা তো একটা দাম গরুর মাংসের সমান। তো আপনাকে আমি দেখছি, দেখার পর এখন বেশি কিছু খাটানো শুধু সোয়াল হইব।
তো ছটা নিয়ে নিছি, এখন আমরা চলে যাব। আর আমাদের বেশি কিছু দরকার নেই, যেহেতু আমার ছোট সংসার, আর বেশি কিছু নিয়ে কি করবো, অবশ্য বাসা অনেক সবজি আছে। তো ভাবলাম এত কষ্ট করে যেহেতু এই বৃষ্টি বাদলের মধ্যে বাসা থেকে বাইরে হইছি, কিছু মাছ হইলেও নিয়ে নি। তো অনেক মাছ দেখছি, বাট কোনো মাছ ভালো লাগে নাই। তো আপনাকে ভাবি সাজেস্ট করছে তেলাপিয়া মাছ নিবো। তেলাপিয়া মাছ দেখতেও বড় লাগতেছে এবং সুন্দর লাগতেছে, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে অনেক দাম, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আশা করি আপনারা তো জানেন। তো আমাদের বেশি মাছ দরকার না, যেহেতু আমাদের ছোট সংসার, এক কেজি হলে হয়ে যাবে। তো এক কেজি মাছ নিলাম, আর টাকাগুলো বিসমিল্লাহ বলে আমার মানি ব্যাগ থেকে দিলাম। যদিও আন্না ভাবি হরামি আনো, তবুও মাঝে মধ্যে একটু আলসেমি করে আর কি। মাছগুলা বাসানি করতে পারতো না, হেলে এখানে কুটাতে দিব।
তো মাছগুলো কুটাতে দিছি, মাছগুলো কুটিয়ে আমাদেরকে সুন্দর করে মামা দিয়ে দিছে। তো টাকাগুলো দিয়ে দিছি মামাকে, এখন আমাদের যাওয়ার ফালা।
দেখতে তো পাচ্ছেন রোড ঘাটের কি অবস্থা, আর অবশ্য জানাবেন আপনার এলাকার কি অবস্থা। তো এখন আমরা রিক্সা উঠবো, তা আমাদেরকে দেখে
রিকশাওয়ালা মামা একটা চলে আসছে।
পান্নাবাবু হুট করে উঠে গেছে, এটা তো জানেন সবার আগে এখন থাকবো। আর এটা হচ্ছে আমাদের ছোট সংসারের বাজার, যেটা আমরা নিতে এসেছি। হ্যাঁ ঠিক আছে, অনেকে বলবে এই সাধারণ এই কিছুর জন্য আবার ভিডিও করা লাগে, ব্লগ করা লাগে। আসলে ভাই এগুলো হচ্ছে যে একটা কি জানেন, ভালো লাগে। আসলে ভাই আমি জীবনে কখনো ব্লগ ভিডিও করি নাই, এটা হচ্ছে যে ভাই আমার জীবনে ফার্স্ট ব্লগ ভিডিও। মানে আমিও দেখতে চাইছিলাম যে মানে আমিও পারি কিনা, তার জন্য একটু চেষ্টা করলাম। আর হ্যাঁ, অনেকে অনেক কথা বলবেন, অনেকে অনেক খারাপ কথা বলবেন, এটা আমি জানি। আসলে ভাই সবার ভাগ্যে থাকে না প্রিয় মানুষকে নিয়ে আসি বাজার করা। ভাই যারা ভালোবাসা বুঝে ভালোবাসেন তারা ভাই এগুলার মানে মজাটা বুঝেন। তো ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামতটা দিয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, এটা আমার জীবনের ফার্স্ট ব্লগ, হয়তো আমার ভুল ভ্রান্তি হইতে পারে, সব আমাকে মাফ করে দিবেন যদি কোনো ভুল হয়ে থাকে। তো আপনাদের কাছে বেশি কিছু আশা করি না, এত কষ্ট করে ভিডিওটা যেহেতু করছি, সামনে আপনাদের জন্য আরো ভালো ভিডিও করার চেষ্টা করব। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমরাও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব।
তো কথা বলতে বলতে চলে আসছে নোয়াখালী সুপার মার্কেট, আর আমাদের বাসাও বেশি দূরে না, মার্কেটের পিছনে আমাদের বাসা। তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন নিঃসন্দেহে তারা আমাদেরকে ভালোবাসেন। তো আপনাদের সবাইকে আমাদের বাসার দাওয়াত, অবশ্যই আসি ঘুরে যাবেন। যদিও কিছু না খাওয়াইতে পারি, অন্তত কিছুক্ষণ কথা বলতে পারবো। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আবারও বলতেছি, অনেক কষ্ট করে ভিডিওটা করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কথা বলতে বলতে চলে আসি বাসার সামনে। তো যাই হোক, অনেক কথা বলছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে সবাই মাফ করে দিবেন। আর দেখেন এটা হচ্ছে যে আমার বাসার সামনের অবস্থা, যদি আপনাকে দাওয়াত দিয়ে থাকি এখন আয়েন না, এখন আইলে আপনারা ডুবে যাবেন। তো গাইস সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।